তাইলে তোর চাচি আমারে বাবা কইয়ে ডাকবো, চাচি আমারে বাবা কইয়ে ডাকবো।
এ চাচা এলে কি কও?
না তোরে তোরে বাবা তোরে বাপের আছে খারাই রয়েছে না পার করে নন লাগবো না, খালি চাচির বুগলে বইটাও।
এই এলে কি কও?
কোন গাইলাম রে আইরে, মানুষের জ্বালা মানুষের চুল দেখা যায় না। এই যে আপনারা ভালো আছেন তো না? আশা আইলাম না মুখটা ছুডু নয় আত্মাটা বইটা আসতাম। বাইশটা কমবি গেলি রে, এই শালার ভূতে যে একটা জাউরা হয়েছে গো। বাইশা সুতমারানি বাইকে আমার ডাক শুনব বাবা রে। বাচ্চা
ও চাচা,
কোন কাছে আসান দিল?
ও চাচি, যাইবার দাও আজকে।
হ্যাঁ
চাচারে কইমু শাড়ি চুড়ি যা যা লাগে নিয়ে আইবো, বুঝো না কে?
ওই
ঘাটে না গেলে কি কামাই হইব নাকি?
ওই শালি যদি আবার না দেয় শালি রে গুতা দে। হ্যাঁ ও
ও চাচা, ওই কি কও? কি কও?
আবার দিব না কে?
চাচির আমি কেমনে গুতা দিমু? কেমনে গুতা দিমু?
বাবাই দে, শালি এত খারাপ কে, আবার দিব না, ফুলান কাম করে খাও না না। হ্যাঁ আহো আহো,
তুমি ডাইকো না, তুমি ডাইকো না, তুমি ডাইকো না, ডাইকো না চাচা গো, ওই না ঘাটে যাইয়া।
হ্যাঁ
ও তুমি যাইও না, ডাইকো না চাচা গো, ওই ঘাটাতে যাইয়া। ও চাচা,
ও আহো আহো বাবা আহো আহো।
চাচা আমার সোনারি ধন, চাচা আমার সবই। I go চাচা আমার বাপের মতন, চাচা আমার সবই। চাচি ওই নাই মেলাই গিয়া, চাচি গো হাই রে ওই নাই মেলা গিয়া, আনমু চুড়ি গো, আনমু শাড়ি গো, আনমু চুড়ি গো, আনমু শাড়ি গো, আরো আনমু আলতা শাড়ি।
আ বাচ্চা
ঘাটে গিয়া তুমি যাইও না, যাইও না চাচা গো, ওই ঘাটাতে যাইয়া।
আহা
তুমি ডাইকো না ডাইকো না চাচা গো, ওই না ঘাটে যাইয়া। চাচা কি জানি কইলা কইলা
কহনা কি কম, আমার এডিতে মন নাই, কি যে কম হেডি তো কহাইতাছি না।
তাহলে কি এর ডাকছো?
তোর বাপের আছে খারাই রয়েছে না পার করে নন না না, খাল শাশির বুগলে বইটাও
এই এলে কি কও, কি এর বাপেরা? বাপ তো সেই কবি মইরা গেছে তোমার হাতে দিয়া।
কি কম রাগের ঠেলা, আমি রাগের ঠেলা কইছি বাবা, বাবা আমার প্রতি রাগ করিস না।
আমি বেহরে বাপ ডাকা হাম না।
এই যে হুনই, গরম চাইল নাই, ডাইল নাই, নুন নাই, পেঁচ নাই, পেঁচ নাই, পেঁচ ওই তো ওইটা।
কও পেঁয়াজ? আরে পেঁয়াজ কি এর পিঁয়াজ?
এখন আজকে যা কামাই করমু, মনে করছে কামাই টামাই কইরা তোকে বাড়িতে যদি নিয়ে যাই তাইলে তোর চাচি আমারে বাবা কইয়া ডাকবো
হ্যাঁ হুম আচ্ছা। এ চাচা এলে কি কও আসতে?
না, তোরে তোরে বাবা তোরে।
ও আমারে,
আর যদি কামাই না থাকে, ওই যে জারুনে রেডি রয়েছে, ই না দরের জিনিস যতই থাক, কামাই আছে তো দাম আছে, কামাই নাই তো দাম নাই।
হ্যাঁ আচ্ছা আছে তো।
বাচ্চা
সব দোষ এ যে চাচা, চাচিরে দিও না, তোমারে কিন্তু খাচ্ছত পালা না।
এটা তো দোষ তো আমার আছে, আমি তো স্বীকার করলাম।
চাচির এত সুন্দর একটা খেতা, পাইতে পাইতে খেতাটা বলে তুমি সিরা লাই দিছ। আসল কথা কবার গো।
দেখ বাবা, মান সম্মান সবারই আছে, নদীর পারে এই নে কোষ না তো দুইটা ভাও দুইটা পয়সা কমুনি।
আচ্ছা কইলাম না, ঠিক আছে কও
এই যে হুন, এক খবর শুনছস?
কি খবর?
আমগো দেশে ওই যে আটখুরা রাজা আছে না,
হ্যাঁ ওই যে রাজা, রাজা এটা কি হয়েছে?
ও বাচ্চা, আরে এইটার নাম শুনলে কেউ ভূগোল দিয়ে যাবার চায় না।
কে
কজে এইটার মুখ দেখলে বলছে কেউ বলে আহারি জুড়ে না।
তাই নাহি?
ওহন আমরা বুদ্ধি করতেছি, আমরা যে যে আইলাম নদীর ঘাটে নৌকা চালাবার, ওই আল্লাহ যেন ওই মানুষের আঙ্গুর চোখের সামনে না ফালায়, পুরো কুফা।
কি করতেছ? আচ্ছা হ হ ঠিকই কইছ। আসলে
হ্যাঁ
নীরব নীরব নিস্তব্ধ পথ, জনমানবের কোনো কোলাহল নেই।
পড়বো না পড়বো।
ওই তো খেয়াঘাট, ওই খেয়াঘাটে পার হয়ে আমি ওপারে গিয়ে ওই গভীর অরণ্য মাঝে আমি আমার প্রাণ আত্মহতি দেব, আত্মহতি দেব। মাঝি ভাই, আর ও মাঝি ভাই,
এই খারো, আমি দেখি কেরাটা কেরা গো,
আচ্ছা যাও যাও যাও, যাত্রী আইছে।
মাঝি ভাই,
কেরা আমনে?
আমি
কারণ আমি না ভাসতে দেখছে, আমার কানে কম শুনি, দেখে আছে তুই, তুই দেখে আছে, হ দেখে আয়।
কি যাত্রী আইছে? আচ্ছা ঠিক আছে।
মাঝি ভাই,
এ কি জাহাপানা, আপনার এই দশা কেন জাহাপানা?
আমার কি বললে?
হ্যাঁ
আমি আমি আর জাহাপনা নই, যার মুখ দর্শনে লাখো প্রজার অন্ন জুটে না। আমি নিরাশপুরের বাদশালী একা পর আজ চোরের মতো পালিয়ে যাচ্ছি। হোগো মাঝি ভাই, দয়া করে এই নদী পথটুকু আমাকে পার করে দাও। এই মুখ আর কেউকে দেখাতে চাই না। আমি এই গভীর অরণ্য মাঝে আমার প্রাণ হতে দেব, দয়া করে একটু পার করে দাও।
ও চাচা,
আল্লাহ,
কি হইল?
এই কুন্ডা গজব না কুম্বুরা ফালাইলা।
কে
কথা কইস না,
পার হইবার চাইতাছে?
পার করে দেবো খারাপ।
ঠিক আছে, তুমি যাও, যাই কও।
মাঝি ভাই,
যাব না,
মাঝি ভাই,
আপনি তাহলে ও উপরে চলে যাবেন তো, তাই না?
হ্যাঁ মাঝি ভাই, আমি নিরাশপুরের বাদশালী একা পর আজ নিঃস্ব, আজ রিক্ত। তাই তো তোমাদের কাছে অনুরোধ করে বলছি, দয়া করে আমাকে নদী পথটুকু পার করে দাও, আমাকে পার করে দাও।
ঠিক ঠিক আছে, আপনি নৌকায় উঠুন। ও ওইটা বহুন। বাচ্চা, এই এলাকার মানুষ আমাকে ধন্যবাদ দেবো, খালি নদীর উপরে ফালাই থুইবার পারি।
ও তাই, ঠিক আছে।
মাঝি ভাই,
যাব না, আপনি বসে পড়েন।
মাঝি ভাই, হ্যাঁ আমি বসতেছি মাঝি ভাই। এই নিরাশপুরের একা বাঁকা মেটু পথ ধরে যেদিন শৈশবে আমার বাবার হাত ধরে নদী পথটুকু পার হতাম, তখন তোমাদের মুখে শুনতাম মধুর কণ্ঠের সেই গান। দয়া করে আমাকে একটা গান শুনিয়ে এই নদী পথটুকু পার করে দাও।
হ্যাঁ, আমরাও নিয়ত করছি আপনার একটা শেষা পেশা গান শুনাইয়ে দেই, হয়তো আপনার বাকি আর কোনোদিন আপনার গান না শোনা হারে।
ও চাচা, চাচা, ওই চাচা, একটা গান শুনাই দাও।
ও আমি কমু
হ্যাঁ তুমি কও।
চাচা বুনাই খাঁচাই আমার হালকে তুলাই।
কি কি হইল?
আমি যেভাবে টান দিছি ব্যাটারি লো মারছে, তুই কো।
আমার কেমন লাগবো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি যখন কইছ তাহলে তো কনই লাগে। সেই যে গেল ফিরে আর এলে না গো, সেই যে গেল ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তোর মন আজ পেলাম না।
আহা বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা ওরে বন্ধু তোর মনে নাই। আহা বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা ওরে বন্ধু তোর মনে নাই। জানিলে আগে কেন পারে না গো, জানিলে মনে কেন পারে না। বন্ধুরে তার মন আজ পেলাম না, সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না। এই অভাগার যাইবার জায়গা না, আহাই প্রাণবন্ধু আমি কার ছায়াই দাঁড়াই। এই অভাগার যাইবার জায়গা না, প্রাণবন্ধু আমি কার ছায়াই দাঁড়াই। যার কাছে যাই শুধু পাই বেদনাই গো, যার কাছে যাই শুধু পাই বেদনাই। বন্ধুরে তার মন আজ পেলাম না সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না। সেই যে গেল ফিরে আর এলো না গো, সেই যে গেল ফিরে আর এলো না, বন্ধুরে তার মন আজ পেলাম না সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না সোনা বন্ধুরে তার মন আমি আজ পেলাম না। চাচা আইয়া পড়ছি।
এই যে আপনি একটু কষ্ট হইলে আট পাউডার জাকি দিয়ে একটু খারণ।
মাঝি ভাই,
হ্যাঁ, এই এই তো আমরা উপরাই পড়ছি।
সত্যি
ওই যে সামনে এমপি সাইন, এমপি সাইন।
ঠিক আছে মাঝি ভাই,
হ্যাঁ
মাঝি ভাই,
হ্যাঁ, কোন
চাচা ডাহি তোমারে।
কোন?
মাঝি ভাই, আর দেখবে না এই আটখুরে রাজার মুখ।
হ্যাঁ,
অনেক সময় অনেক কটু কথা বলেছি, মাঝি ভাই বলে ছোট জাত বলে তোমাদেরকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আমি নিরাজীবনের বাচ্চা নিয়ে কাপড় আমি তোমাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি। পারলে এক অপরকে ক্ষমা করে দিও, আর যদি না পারো অভিশাপ দিও, অভিশাপ দিও।
ও চাচা কি এর সাপ দিল? টিয়া পয়সা দিছে
টেহা দিব,
তো কইল নো কি এর জানি ঠিকই কি ম্যান দিব।
ও হিসাব দিবার কইল, টেহা দেয় নাই না।
ও বিশা টিয়া দেয় নাই, তাহলে কি করবো? চাচি যে মেলা কিছু নিবার কইছে কিচ্ছুই তো নেই না,
হুন তা মনে কর দেশে একটা আপদ বালাই বিদায় করলাম। ওই যে দেখ একটা যন্ত্র বাজাইতেছে, ওটা কি যন্ত্র?
কি জানি।
আর একটু দেখি গো চাচা, সামনের জিনিসটা একটু দেওয়া দেখি। এই যে একটু বারে, হাই হাই, হাতা হারা জীবনে হাতাতালি ডর লাগছে, অহন আর ডর লাগবো না। একের জিনিস বানাইছে গো।
সুন্দর সুন্দর,
এটা নু অহনা যাই গিয়া।
ঠিক আছে তাহলে চলো জায়গা।
হ্যাঁ।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।